গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। এখন বাজে 11:10। মেয়েকে আঁকিয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে রান্না বসিয়ে দিয়েছি। কি রান্না হবে সেটা পরে শেয়ার করছি, এখন রান্নাটাই আগে হোক, তারপরে শেয়ার করব কি রান্না হবে। আর বিকালে আছে মেয়েকে নিয়ে ক্যারেটে যাব, দেখি যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব। ঠিক আছে, চলো রান্নাটা বসিয়ে দিই, দিয়ে আবার পরে কথা। রান্না কমপ্লিট, রান্না হয়েছে উচ্ছে ভাজা আর হচ্ছে চিকেন, এই হচ্ছে রান্না হয়ে গেছে। ভাতও হয়ে গেছে, এদিকে ভাতের ফ্যান গেলে দিয়েছি। আজ হাঁড়িতে ভাত করেছি। হাঁড়িতে এবারে যে চালটা এনেছে এক ফুট দিলেই ভাত হয়ে যাচ্ছে, মানে আর প্রেসার কুকার লাগে না, ভাত হাঁড়িতেই বসিয়ে দিয়েছি। ঠিক আছে, চলে এলাম পরের দিন সকালে কথা বলতে। আর কত বৃষ্টি হচ্ছে দেখুন, দাঁড়ান দেখাই। বৃষ্টির যেন আর শেষ নেই, বৃষ্টির যেন আর শেষ নেই। একটু কমলো, কমলো মানে এই ঘর থেকে বোঝা যাচ্ছে না, বৃষ্টি পড়ে যাচ্ছে ঠিক। স্কুল যাওয়ার টাইমেই বৃষ্টি। উত্তর দিকের ঝাপটা আজকে, আমি দক্ষিণ দিকে দাঁড়িয়ে আছি, দেখাচ্ছি, কি করার নেই। তার সঙ্গে হাওয়াও দিচ্ছে। জানি না মেয়েকে স্কুলে যেতে পারবে না কি, আমি বুঝতে পারছি না। এখনো টাইম আছে এখনো অবশ্য, 9:30 বাজছে, জানি না কি হবে। এই হাওয়াতে বার করাটাও মানে চাপের, যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে। মেয়েকে বললাম স্নান দান করে খেয়ে দিয়ে রেডি হয়ে থাক, বৃষ্টি থামলে যাবি, নাহলে যেতে হবে না। আজকে মুড়ি খেয়ে যাবে। আজকে উঠেছি অনেকক্ষণ, কিন্তু ভাত করিনি, কারণ হচ্ছে আমাদের সরস্বতী দি আজকে আসবে না, তাহলে বাসি পাট সারতে সারতেই আমার এমনি 8টা 8:30 বেজে গেছে। তারপরে একটুখানি মুড়ি খাওয়ার তরকারি করলাম, ও মুড়ি খেয়ে গেল, বা মুড়ি খেয়ে গেল। মুড়ি খাওয়ার একটু পেঁপে ছিল, একটু পেঁপের তরকারি করলাম, দিয়ে মুড়ি করেছি, করে এরপর ভাত বসাবো। এখনও ভাত বসাবো, মেয়েকে রেডি টেডি করে দিই, করে দিয়ে ভাত বসাবো। এই যে মেয়ে রেডি হয়ে গেছে, রেডি মানে এমনি জাস্ট রেডি হয়ে, স্কুল ড্রেস এখন পরতে মানা করলাম, স্কুল ড্রেস পরে পরবে। মেয়েকে খেতে দিয়ে দেবো, ঠিক আছে। আর হ্যাঁ, আমার বাবা অনেকগুলো জিনিস পাঠিয়েছে, সেগুলো চলো দেখিয়ে দিই। বাবা এসেছিলো বলতে আমাদের ওইখান থেকে একটা বাস আসে, ওই বাসেই বাবা এসেছিলো। এসে মানে আমার হাজব্যান্ড যে নিয়ে চলে এসেছে, আর বাবা ওই বাসেই চলে গেছে। কারণ হচ্ছে এই বৃষ্টিতে বাবা বললো আমি আর যাবো না এখন, পরে আসবো।
চলো বাবা কি কি পাঠিয়েছে একবার দেখিয়ে দিই। পাঠিয়েছে আমরা গাছের, সব কটাই গাছের, এগুলো আমরা, লেবু, আর এখানে হচ্ছে পেয়ারা, আর হচ্ছে দাঁড়ান এখানে আছে মা এটা আলু চিপস করে পাঠিয়েছে, মানে শুধু জাস্ট ভেজে নিলেই হবে। আর হচ্ছে বাদাম, এগুলো বাবা বাদাম চাষ করেছিল, সেই বাদাম অল্প, এবছর বেশি হয়নি, অল্প করে, আমিই বললাম অল্প করেই পাঠাবে। আর হচ্ছে তিল, তিল, এই তিলটার জন্য মেন আমার ইয়ে। আরেকটা জিনিস পাঠিয়েছে, দাঁড়ান দেখাই। এই দেখুন গুগলি, কত গুগলি, প্রায় এক বালতির কাছাকাছি গুগলি।
অনেকগুলো
এখন জলে ভেজানো থাক, এগুলো এখন কিছু করবো না, এখন ভেজানো থাক, পরে ছাড়াবো।
এখন অনেকগুলো গুগলি।
অল্প অল্প করে এখন অনেকদিন খাওয়া যাবে। ঠিক আছে, ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।